ইলেকশন আসছে তারা যেভাবে মানুষের কাছে মুখ থুবড়ে পড়েছে যদি মানুষ শান্তভাবে থাকে চুপ করে থাকে তাহলে রুজি রুটি চাকরি বাকরি ইত্যাদি নিয়ে মানুষ ভাববে তাহলে তখন কিন্তু তাদের ক্ষতি হবে তাই তারা কি করলো এই আইলাভ মোহাম্মদ সাল্লাম লিখাটাকে নিয়ে একটা হই হই শুরু করে দিল যে না এটা লিখা যাবে না মানুষ কি করলো ওইটা নিয়ে ব্যস্ত মুসলমানরা আমরা সবাই ওইটা নিয়ে ব্যস্ত ব্যস্ত হওয়াটা স্বাভাবিক কেন আমাদের জানের থেকে বেশি প্রিয় ভালোবাসার আন্দোলনে নেমে গেলাম সব জায়গায় আন্দোলন হচ্ছে এইটাকে لیے অমুসলিম ভাইদের জায়গায় তারা যে বলছে দেখো তো কিভাবে কি করছে আর আমিও দেখো মুসলমানকে কি হবে লাটি পিটা করতে পারি এই হুরুহুরির মধ্যে মানুষের বাইনটাকে ওইদিকে ঢুকিয়ে রেখে দিয়েছে মানুষের শিক্ষার কথা ভুলে গেছে চাকরির কথা ভুলে গেছে উত্তর প্রদেশে 5000 এর উপরে স্কুল বন্ধ হয়ে গেছে মাদ্রাসাগুলোকে ভেঙে দিয়েছে মানুষের কর্মসংস্থান নেই দলিতরা বিউদ্ধিত হচ্ছে আদিবাসী রেবিউদ্ধিত হচ্ছে

আর বিরুদ্ধে যে যাকে ভালোবাসে সেই নিয়ে আবার বেড়িয়ে পড়ে হই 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 করছে এটা একটা শুধুমাত্র মানুষের ব্রেন কে वास আয়াস করে এটাকে ঘুরিয়ে দিবার পরিকল্পনা চলছে বুঝতে পাচ্ছেন তাহলে কি আমরা আন্দোলন বন্ধ করে দেব না আন্দোলন বন্ধ করতে পারি না ইমামে মালে হুজুর বলেছেন নবীর বিরুদ্ধে কথা হলে প্রতিরোধ করো সংগ্রাম করো যদি করতে না বড় বেড়ে

পয়সা হাতটাকে নিজের জানের থেকেও দামি তা আন্দোলন তো বন্ধ হতে পারে না আল্লাহ নবী যখন বললেন হাজরাতে ফারুকে আজম সেখানে বসেছিলেন ফারুক আজম বলছেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমি সব কিছুর থেকে আপনাকে বেশি ভালোবাসি ইল্লা মিন নাফসিন জানের থেকে নয় আল্লাহ নবী বলেন আবু আমর তোমাকে জানের থেকে বেশি ভালোবাসতে হবে হাজরাতে ফারুক আজম চুপ করে গেলেন কিছুক্ষণ পরে মাথা তুলে বললেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমি শাকাওয়া দিচ্ছি জানের থেকে বেশি ভালোবাসি আল্লাহ নবী বললেন উমর তুমি সাকসেসফুল হলে বলে জোরে তাহলে আমাদেরকে তো ইজহারে মহব্বত দেখাতে হবে কিন্তু ইজহারে মহব্বত দেখাতে গিয়ে কয়েকটা কথা মাথায় রাখতে হবে আমার ভালোবাসার মানুষগুলো কম সে কম আমার কথা শুনবেন তো নাকি একটু হ্যাঁ কি না বলুন হাত তুলে বলুন আমার কথাগুলো কম কম শুনবেন তো নাকি যারা ভালোবাসেন হাত নাম্বার ওয়ান যখন কোনো প্রতিবাদ করবেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মিম যে অক্ষরটা আছে পুরো কায়নাতকে যদি এক গাড়ি পাল্লায় রাখা হয় তাতে জিব্রাইলও থাকবে মেকাইলো থাকবে ইসরাফিলও থাকবে আজরাইলও থাকবে আদম থেকে ঈশা নবী সবাই থাকবে নবী পাসা মিমের অক্ষরটার মূল্য কোনো দিন হবে না এটা আকিদার মধ্যে ঢুকে আমার নবীর মাকাম এত আমার নবীর শান এত তাহলে সেই নবী পাসা সাল্লামের নাম মুবারক আজকে যেখানে সেখানে চিপকাচ্ছে ওই যে দেখুন পতাকা চিপকানো আছে এভাবে সব যেখানে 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 চিপকে দিচ্ছে শুনছেন তো নাকি এটা করবেন না কেন কাল ওটা ছিটছে অনেকে ছিঁড়ে ফেলে দিচ্ছে আমরা অনেক সময় অনেক প্রয়োজনের সময় বিভিন্ন জায়গায় করতে বসে গিয়ে আমরা কি দেখি অনেক পেপারের ছবি পড়ে আছে কোন নেতার মুখ পড়ে আছে কথা বুঝছেন না বোঝেন না আর এমন জায়গায় পড়ে আছে তোলারও উপায় নেই আর ছাড়লে পুরো মুখেই পড়বে দেখা যায় না যায় না এটা আমি ভুল বলছি কি তাহলে আমার হুজুরের নাম এটা হোক আপনারা কি চান এটা তো একটা ইসলাম বিদ্বেষীদের ফিলানো হতে পারে যোদেরকে হিরিকের মধ্যে তুলে দাও ওরা হুজুরের হয়ে মহব্বত দেখাতে গিয়ে এমন কাজ করে ফেলবে যাতে ওরাও কুস্তাকে রসুল পিয়াদবে রসুল হয়ে যাবে তাহলে আমি কি আন্দোলন করতে মানা করছি না আন্দোলন তো করতেই হবে এটা ইমানই দায়িত্ব আন্দোলন না করলে ইমান থাকবে না প্রতিবাদ করতেই হবে এসব সেনসিটিভ বিষয় দ্বিতীয় নম্বর কথা যদি কেউ একটা ব্যানার টাঙান যেমন আমি একটা ব্যানার টাঙিয়ে রেখেছি এটা আজ থেকে নাই আমি এখানে একটা র‍্যালি করেছিলাম ডিজিটাল লিখা দিয়েছিলাম যাতে করে ঘরে গিয়ে রেমিডিশন করে বাঁধিয়ে রাখতে পারে সুন্দর করে দিয়েছিলাম সেই দিন থেকে টাঙানো আছে সুন্দর করে রাখা আছে দ্বিতীয় নেই কেন যেটাকে আমি যত্ন করতে পারবো না তার আদব যদি রাখতে না পারি আমার দূরে থাকাটা ভালো কথা বুঝে আসছে কেন দূরে থাকলে যদি আমি ব্যানার না টাঙাতাম বেইমান হয়ে যেতাম না কিন্তু টাঙিয়ে যদি বেওজ যদি করি তাহলে কিন্তু আমার ইমানের ক্ষেত্রা হতে পারে কেন এটা হুজুরের নাম কথা মাথায় ঢুকছে চিনার জুতা মোবারকের ধুলো আল্লাহর আর ধন্য হয়েছে বলুন সুহান আল্লাহ এই জায়গাটাই মাথায় রাখবেন ব্যানার করবেন র‍্যালিতে যদি হওয়ার একটা সামনে দেবেন কিন্তু দেখবেন ওটা আবার পায়ের কাছে না ঝোলে এটা বুক রাখবেন দ্বিতীয় নম্বর কথা আমরা এই আন্দোলনটা করব যারা আমার হুজুরের নামের বিরোধী করছে কেন্দ্রের কেন্দ্রে এবং কি বলে উত্তর প্রদেশের জালিম সরকারের বিরুদ্ধে তাই তো নাকি না হিন্দুদের বিরুদ্ধে বলুন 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 আদিবাসীদের বিরুদ্ধে দলিত সাঁওতাল মতুয়াদের বিরুদ্ধে তাহলে আমাদের মাথায় যেন থাকে বক্তব্য বিপদ ধারাটা কি হওয়া দরকার দ্বিতীয় নম্বর রাস্তায় যারা পথচারী তাদের যেন অসুবিধে না হয় যদি অসুবিধে হয় আপনি তাদের পাতা ফাঁদে কিন্তু পা দিলেন দ্বিতীয় নম্বর ব্যানার যদি অপমান হয় নিজেই আপনি বিয়াদুবি করলেন চতুর্থ নম্বর আমাদেরকে মাথায় রাখতে হবে এই আন্দোলনের নামে ওয়াকফ কেনা ভুলে যায় কিছু মাথায় ঢুকছে আমার কথা কেন এমনটাও তো হতে পারে আমরা তো দেখছি के भूले गल <laughs> তোমার খুন হওয়ার পর তোমার নাকে ভুলে গেলাম আরেকটা আদিবাসী খুন হওয়ার পর তাকে ভুলে যাব আরেকটা বেটির রে পাওয়ার পর একটার পর একটা আমাদেরকে দেয়া হচ্ছে একটার পর একটা আমাদেরকে ভুলিয়ে দেয়া হচ্ছে তো ওয়াকফকে ভুলাবার জন্য আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের করো এটা হচ্ছে একটা পরিকল্পনা হতে পারে না পারে না অতএব আমরা আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হয়েও যাব লড়বো ওয়াকফকেও ভুলবো না কারণ ওয়াকফ সম্পদ ওটাকে আমাদের ভুললে হবে না এটাকে মাথায় রাখতে হবে যেখানে যেখানে আন্দোলন হচ্ছে ওই আন্দোলনে যদি ওয়াকাবের বিষয় না থাকে তাহলে আপনাদের ভাবতে হবে তালে কিছু কালো তাহলে তালে শক্তকে আমাদের একটু দূরে থাকা দরকার আছে না নাই কারণ আজ ইসলামে যদি সবথেকে বড় কোনো ক্ষতি করে থাকে

হলো মানব প্রেম মানুষের প্রেমের জন্য সব থেকে বড় শিক্ষা আগে প্রয়োজন তাহলে শূন্যতাই জামাত পিছিয়ে পড়া মানুষকে শিক্ষা দিয়ে প্রতিষ্ঠিত করতে চাইছে এই লড়াইয়ে মানুষের সাথে আপনারা কে আলো শূন্যতাই জামাতের সাথে ছিলেন আগামী দিন থাকবে শেষ কথা হলো ধর্ম প্রেম ধর্মই আমাকে মানুষ বানায় ধর্ম আমাকে ইনসাফ শিখিয়েছে ধর্ম আমাকে ইনসানিয়ত শিখিয়েছে ধর্ম আমাকে প্রেম শিখিয়েছে করলে হবে না আমাদেরকে মাথায় রাখতে হবে এই ঐক্য তৈরি করে আমাদেরকে এমন একটা লোকের ঝুলিতে উঠতে হবে যে ক্ষমতায় এলে ধর্ম বিদ্বেষীদের যেন শাস্তি দিতে পারে দরকার আছে না নাই আমি এই মঞ্চ থেকে দরবারে ফুরপুরা শরীফ থেকে বলছি কেউ যদি রামকে গালি দেয় তারও শাস্তি হওয়া দরকার আছে না নাই কেউ যদি হিন্দু ভাইদের ধর্ম গুরুদের গালি দেয় তারও শাস্তির দরকার আছে না না কেউ যদি শিখ ভাইদের ধর্ম কি বলে গুরু নানক নার ইত্যাদি কি আছে তিনাদের যে ভালোবাসাকে গালি দেয় তারও শাস্তির দরকার আছে না না কেউ যদি ইহুদি ভাইদের ধর্মকে গালি দেয় বা খ্রিস্টান মতুয়া শিখ কোন ধরনের ধর্ম গুরু বা ধর্মকে গালি দেয় তার শাস্তির দরকার আছে না না কেন আমার দেশের সংবিধানের পঁচিশ নম্বর আর্টিকেল ধারাতে লিখা আছে দেশ কখনো কারো ধর্মে হস্তক্ষেপ করবে না প্রত্যেককে ধর্ম প্রচার ধর্ম পালনের স্বাধীনতা সংবিধান দিয়েছে তাই আহলে সুন্নাতুল জামাতের একটা আওয়াজ হলো প্রতিটা স্কুলে সংবিধান পাঠ্য পুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে কিন্তু দুঃখের বিষয় চোরেরা সংবিধানকে মানুষকে জানাতে চাইছে না তাই আমরা প্রতিটা মাদ্রাসাতেও চেষ্টা করব বিশেষ করে যেখানে যেখানে আছে চেষ্টা করছি কমসে কম অল্প অল্প করে হলো সংবিধান থেকে কি রাইট দিয়েছে সংবিধান তার পক্ষে দাঁড়িয়ে আছে এটা আমাদের জানা দরকার না হয় কোন এক নেতা বলবে ইসলামের বিরুদ্ধে আর আমরা ভুল বুঝে দেশকে খারাপ বলবো সংবিধানকে খারাপ বলবো এমনটা না হয় আমাদের সংবিধান আমাদের জন্য গর্ব আমাদের ভারতবর্ষ আমাদের জন্য জন্য গর্ব কেউ পাঁচ বছর এসেছে আবার চলে যাবে কত এসেছে কত চলে গেছে দেশ ছিল আছে থাকবে সংবিধান ছিল আছে থাকবে সংবিধানের পঁচিশ নম্বর ধারাতে প্রত্যেকটা মানুষকে তার ধর্মীয় স্বাধীনতা ধর্মীয় প্রচার ধর্মের জন্য কথা বলার অধিকার স্বাধীনতা রয়েছে এই সেজিকেও কারো ধর্মের উপরে আঘাত দেয় ধর্মের প্রচার করাতে রোকে ধর্মের ভালোবাসাতে রকে তার মানে সে সংবিধানের পঁচিশ নম্বর ধারার বিরোধী করেছে সংবিধান বিরোধীকারীদের শাস্তির দরকার আছে না না এর জন্য আহলে সুন্নাত আল জামাত প্রতিটা গ্রামে গ্রামে যুবক ছেলেদের তৈরি করছে আমি শেষ করছি একটা ছোট্ট কথা বলি এখানে হয়তো অনেকে বলেছে এই সংগঠন করার জন্য বহু ছেলে মুখে দাঁড়িয়ে রাখতো না এখন দাঁড়িয়ে রাখছে কেন তার ঘরে সংগঠন তুলে দিয়েছি বহু ছেলে নামাজ পড়তো না এখন সে নামাজ পড়ছে কেন তার মাথায় ঢুকছে আমি আহলে সুন্নতুল জামাতের দায়িত্ব বহু ছেলে সিনেমা দেখতো বাড়ে যেত মদ খনন্ত খেত এই সংগঠন তার কাঁধে তুলে দিওয়াতে সে ভাবছে যে আমি একটা সংগঠন চালাই যেটা আহলে সুন্নতুল জামাত নাম এবং আমার ইমান বলছে কিছু কিছু জিনিস বিশ্বাসের ব্যাপার সব কিছুতে দলিলে পাওয়া যায় না বাপ দলিল তো এখানে থাকে আর ইমান তো অন্তরে থাকে না এটা অন্ত বিষয় বলছি যে আহলে সন্নতল জামাতের দায়িত্ব লিয়ার ওসিলা তো হয়তো আল্লাহ তাদেরকে ভালো করে দিয়েছে অতএব যেসব ছেলেরা এখনো দূরে আছেন তাদেরকে বলবো আপনারা আগিয়া আগি আসুন ফুরফুরা সাহালে সুন্নাতুল জামাত এই সংগঠনের সঙ্গে জড়িয়ে যান কেন শুধু আপনারা দেখছেন তা নয় এখানে এই যে দেখছেন না সব চোখ বসে আছে এই চোখগুলো কোটি কোটি লোকের কাছে খবর পৌঁছাচ্ছে এই যে বসে আছে সব চোখ এগুলো একটা একটা এ চোখের সিস্টেম এমন এ দেখছে একা কিন্তু পিছনে কোটি লোককে দেখাচ্ছে কথা বুঝে আসছে তা আপনারা হালে সুন্নাতুল জামাতের প্রচার করবেন

আপনার এবারে টাসলে বেরিয়ে যান কেন দুয়ার পরেই নামাজ হবে আপনাদের অসুবিধা হবে তখন বেরোতে হবে আমাদের মাওলানা এই ডক্টর আবুল কালাম সাহেব এই তিনি অনেক কিছু হয়তো আরো বলতে চাইছিলেন বা বলার অবশ্যই ক্ষমতা আছে তাই তো ছ বছর ধরে রিসার্চ করেছে কিন্তু সময় দিয়ে খেয়াল খেয়াল হয়তো বেশি বলতে দেওয়া যায়নি তা আগামী দিন কখনো নলেজ সিরিতে বড় প্রোগ্রাম হলে আমাদের পক্ষ থেকে তেনাকে আমরা দাওয়াত দেব তিনি আসবেন আমাদেরকে দাদা হুজুল্লি আরো বলবেন বিশেষ করে আরো ওলামা ভাইয়েরা তিনারাও রয়েছেন অনেকে আজকে বিভিন্ন কাজের জন্য আসতে পারেন কথা বুঝে আসছে আমার ভাইয়েরা আসেন আমরা সবাই সংগঠিত হয়ে একটা বিপ্লব তৈরি করি বলুন ইনশাআল্লাহ আসেন সকলে হুজুরের ওপরে মহাব্বতে সালাম আমরা এই দাঁড়িয়ে সালাম দিই এটা হলো আদব এবং কোরআন পক্ষে এর ইশারা তান আল্লাহ ঘোষণা করেছে ওসাল্লিমু তাসলিমা সবচেয়ে আলা আফজাল তারিখে সে আদবের সাথে সালাম দিবার কথা আল্লাহ কোরআনের মধ্যে জানাচ্ছেন পাশাপাশি হাদিস পাকে সাহাবা হুজুররা নবী পাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতেন এটা হলে সুন্নত আল জামাতের কিন্তু কেউ যদি বসে সালাম দেয় খবর তার বিরুদ্ধে কোনো ফতোয়া দেবেন না তবে সালাম দিবার পর একটু দোয়া হবে দোয়া করবেন আমার ওয়ালিদ আব্বাজান হুজুর পীর আল্লামা শাহ সুফি আলী আকবর সিদ্দিকি আল কুরাইশি আব্বাজান হুজুর তিনি দোয়া করবেন দোয়া বাদ আপনারা কাতার দেবেন কাতারে নামাজ হবে নামাজ বাদ আপনাদের জন্য গরিবানা কিছু তাবারুক করেছি সেই তাবারুক খাওয়া দাওয়া করবেন এবং বাদ মাগরিব দরবারে জিকির হবে রাত বারোটা সম্ভবত পর্যন্ত দরবারে মাহফিল হবে আশিকে রসুল সুলতান ওয়াইদিন ফানাফিল্লাহ ফানাফির রসুল ফানাফি শেখ আল্লামা জুলফিকার সিদ্দিকী আল কোরাইশি ছোট দাদু হুজুর পীর কেবলার অফাত দিবস আপনারা ওখানে গিয়ে জিকিরে মাহফিলে শামিল হয়ে হয়ে আখরি দোয়া নিয়ে যাবে যদি কারো জরুরি থাকে চলে যাওয়ার মাজার শরীফটা জিয়ারত করে যাবেন জিয়ারত করা আর পুজো করা দুটো এক নয় জিয়ারত করা হলো সুন্নতে রসুল জিয়ারত করা কি সুন্নতে রসুল আর পুজো করা হলো শেরেক যারা মাজার পুজো করে অবশ্যই তারা মুশরিক